বন্ধুরা, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? আজকে দ্বিতীয় পর্ব নিয়ে চলে আসেছি বায়ু বিদ্যুৎ প্রকল্পের কক্সবাজার খুরুশকুল। সকালে খুব ভোরে গিয়েছিলাম আমরা বায়ু বিদ্যুৎ প্রকল্প দেখার জন্য। বায়ু বিদ্যুৎ প্রকল্প আমাদের বাড়ি থেকে প্রায় সতেরো আঠারো কিলোমিটার মতো দূরে। তারপর যাওয়ার পথে আপনারা দেখবেন এরকম রাস্তা, ওখানে যাওয়ার পথে পড়বে। মানে বায়ু বিদ্যুৎ প্রকল্পে যে টারবাইনগুলো আছে ঘুরতেছে, দেখতেছেন, এগুলো যাওয়ার পথে এই রাস্তাতেই পড়বে। রাস্তা ধরে এটা সরাসরি কক্সবাজারের সাথে সুফুল্লন্দি নামে ঈদগাহ, সুফুল্লন্দি নামে একটা জায়গায় গিয়ে উঠবে। দুই পাশে এরকম খালি মাঠ, এই মাঠগুলো চোখে পড়বে আপনি যাওয়ার পথে। এগুলো দেখেন, বায়ু বিদ্যুৎ দেখেন টারবাইনগুলো ঘুরতেছে হালকা হালকা এরকম ঘুরে। এগুলো আপনি দূর থেকে দেখলে মনে হবে খুবই ছোট ছোট, কিন্তু এগুলো দেখলে মনে হয় একদম খুবই ছোট, কিন্তু না, এগুলো এক একটা প্রায় দুইশো পঁচানব্বই ফুট উঁচু। এক একটা টারবাইন প্রায় তিরিশ তলা বিল্ডিংয়ের সমান হবে এক একটা। আর হিসাব করেন, এগুলো অনেক দূর থেকে দেখা যায়, প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটার দূর থেকে পর্যন্ত দেখা যায়। তিরিশ তলা বিল্ডিং ভবন যতটুকু উঁচু হবে ঠিক ততটুকু উঁচু এগুলো, দুইটা পঁচানব্বই ফুট উঁচু। এগুলো এরকম হালকা হালকা বায়ুর মাধ্যমে উৎপন্ন হয় বিদ্যুৎ, বায়ুর মাধ্যমে বিদ্যুৎগুলো উৎপাদন করে তাকে, তার জন্য এগুলো বায়ু বিদ্যুৎ প্রকল্প বলে। এটা হচ্ছে কক্সবাজারের সবচেয়ে বড় বায়ু বিদ্যুৎ কেন্দ্র। এখান থেকে কক্সবাজারের সামান্য কিছু অংশ বিদ্যুৎ সাপ্লাই দেয়, কারণ সবগুলো তো এখান থেকে পূরণ করা সম্ভব নয়।
দেখেন দূর থেকে দেখলে অনেক ভালো লাগে। কক্সবাজারের এগুলো একটা অংশ সৌন্দর্য। যারা কক্সবাজার ভ্রমণ করতে আসে, ভ্রমণ পিপাসু, তারা এগুলো দেখার জন্য আসে বায়ু বিদ্যুৎ প্রকল্পগুলো। বায়ু বিদ্যুৎ প্রকল্পগুলো আপনারা যদি কক্সবাজার কোনো সময় এসে থাকেন তাহলে অবশ্যই ঘুরে যাবেন এখান থেকে, কক্সবাজার বায়ু বিদ্যুৎ কেন্দ্র থেকে। দেখেন কিছু এখন আপাতত বন্ধ আছে, ওখানে অনেক আছে, কিন্তু সূর্যের অপোজিটে হওয়ার কারণে সবকিছু পরিষ্কার বোঝা যাচ্ছে না। আমরা যেহেতু সকালবেলা আসছি, ওখানে সূর্য উঠে গেছে, তা সূর্যের অপোজিটে হওয়ার কারণে তেমন বোঝা যাচ্ছে না জিনিসটা। ওখানে অনেক আছে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যেহেতু ভ্রমণ বিষয়ক ট্রাভেল নিয়ে ভিডিও করে থাকি, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আর কক্সবাজারের কোথায় কোথায় দর্শনীয় স্থান আছে সবগুলো আপনাদের দেখার চেষ্টা করতেছি। কক্সবাজার অনেক দর্শনীয় স্থান আছে, এর মধ্যে কিছু তুলে ধরার চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা দেখেন, উপরের দিকে দেখার চেষ্টা করতেছে আপনাদের, একদম উপরে, তো অনেক উপরে টারবাইন, তা হালকা হালকা ঘুরতেছে। এটা হচ্ছে এই নদীর পাড়েই, বাঁকখালী নদীর পাড়েই এই টারবাইনগুলো স্থাপন করছে সবাই, স্থাপন করা হয়েছে এই বাঁকখালী নদীর পাড়ে বায়ু বিদ্যুৎ প্রকল্প স্থাপন। পরিশেষে সবাইকে জন্য অফুরন্ত ভালোবাসা, অভিনন্দন রইল। আর আমার চ্যানেলটা পাশে পাশে থাকবেন। ওকে, সবাইকে ধন্যবাদ।